হরে কৃষ্ণ। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। তোমাদের দীপাবলি কেমন কাটলো অবশ্যই জানিও। সবাইকে আমার তরফ থেকে দীপাবলির অনেক শুভেচ্ছা। আমরা মোহনা থেকে কালি ঠাকুর দেখতে গেছিলাম, তারই কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কতক্ষণ লাইন দিয়ে যে আমরা মাকে দর্শন করতে পেরেছি কি বলবো তোমাদের এখানে। দেখো, সেটা দেখলেই বুঝতে পারবে কত লাইন। দেখো কন্টিনিউ এইভাবে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইন দিয়ে একটু একটু করে এগিয়ে এগিয়ে যাচ্ছি। আমি যাদের সঙ্গে গেছিলাম, মানে আমার পাশের বাড়ি ভাই, ভাইয়ের বউ, জেঠু, বোন, আমার ওয়াইফ, সবাই মিলে গেছিলাম। তো তাদেরকেও দেখাচ্ছি তোমাদের কাছে। এইটা একটা ভাই হয়, ভাইয়ের কোলে আমার মেয়ে আছে। ওইটা পেছনেরটাও একটা ভাই হয়, এটা ভাইয়ের স্ত্রী। এবং খুব আনন্দ হয়েছে, খুব ভালো লেগেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের মতো বড় সড়ো ইউটিউবার আমি নয়, আমি খুবই ছোটোখাটো ক্রিয়েটার। প্লিজ ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অবশ্যই এই ভাইটাকে একটু সাপোর্ট করো। অবশেষে লাইন দিয়ে আমরা গেটের মুখে এলাম। বলতে পারো গেটের মুখে, কিন্তু অনেকটাই ডিফারেন্স আছে ঠাকুরনো প্যান্ডেল থেকে। এটা হচ্ছে ফার্স্ট গেট। অবশ্যই জানা জানাবে আমি ব্লগটা ঠিকঠাক করতে পেরেছি কি, তোমাদের কেমন লেগেছে কমেন্টে সবাই জানিও। আর কে কোথায় ঠাকুর দেখতে গেলে সেটাও জানিও। প্লিজ আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা জানিও। আর কে কত দূর থেকে দেখছো সেটাও কমেন্ট করো। খালি লাইনটা তোমরাই দেখো, টুকটুক টুকটুক করে এগোচ্ছে, বিরক্তও লাগছে। যাক, একটু আড্ডা ফাড্ডা মেরে একটু গল্প করে সময়টা পার করে নেওয়ার চেষ্টা করছি, এবং তারই মাঝে তোমাদের যাতে ভালো লাগে একটা ভিডিও করছি শুধুমাত্র তোমাদের জন্যে। আস্তে আস্তে এগোচ্ছে, ভেতরে অনেক মেলাও বসেছে, সেটাও তোমাদের দেখাবো, সবই তোমাদের দেখাবো, দেখতে থাকো এবং আমার পাশে থাকো। এভাবেই আমাকে সাপোর্ট করে দিও, ভালোবাসা দিও। যারা আমার ইউটিউব থেকে দেখছো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকটা ফলো করে দেবে এবং আমার পাশে থাকবে। ভিতরে মেলা বসেছে, দেখো কেমন লাগছে। আমি জানি না তোমাদের মতো ভিডিও আমি দিতে পারবো না, আমি এডিটিংও জানি না, ঠিকঠাক ভয়েসও করতে পারি না, তবু যেটুকু পারলাম তোমাদের এখানে করে দেখানোর চেষ্টা করলাম। অব দেখো আমরা প্যান্ডেলে প্রায় ঢুকবো ঢুকবো হয়ে গেছি গেটের মুখে। তো এই থিমটা করেছে সমুদ্র সৈকত, মানে সমুদ্রের দৃশ্যটাকে একটু তুলে ধরানোর চেষ্টা করেছে। আমার তো ভালোই লেগেছে, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।
ভেতরে অনেক অ্যানিমেল করেছে, সেটাও তোমাদের দেখাবো। আর এইসব দেখে
আচ্ছা কত মাছ দেখ, ওই দেখ কত মাছ, দেখছি কত মাছ জলে।
কি মানে এত ভালো লাগছে, আর আমি ভাবতেই পারিনি যে ঠাকুর দেখতে যাব, এবারে আমার এভাবে আনন্দ করা হবে, বুঝতে পারিনি। কিন্তু মায়ের ইচ্ছা আর তোমাদের ভালোবাসা দুটোই আমার সঙ্গে আছে, তাই এবারেও মোটামুটি আনন্দ ভালোই করলাম।
দাঁড়াও, চাপাবো, সব চাপাবো।
তোমরা কেমন আনন্দ করলে সেটা জানিও। সামনে একটা তিমি মাছ আছে বা হাঙর মাছ, কত বড় খালি হাঁ করে আছে দেখো।
চাপবি তো, এরম করিস কেন বলতো? এই চলে এসছি, এই তো মাছ। আরে কত বড় মাছ দেখ, দেখ কত বড় মাছটা দেখ, দেখ।
দাঁড়িয়ে দাঁড়িয়ে আলা হয়ে যাচ্ছি, কি বলবো, খুব কষ্ট হচ্ছে, টায়ার্ডও লাগছে। একটা ঠাকুর দেখতেই যদি এই অবস্থা হয়, বাদ বাকি ঠাকুরগুলো কী করে দেখবো আমি জানি না। তো অনেক কষ্ট করে দেখেছি, সেটাও তোমাদের এখানে দেখাবো। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর আমার পাশে দেখো, এই যে হাঙর মাছটা হাঁ হাঁ করে আছে। অবশেষে আমাদের মানে কি হলো, ভাগ্যের চাকা ঘুরলো, গেট খুললো, আমরা যাচ্ছি। এই যে সামনে একটা বড় বিশাল আকারের মাছ করেছে, তো বাচ্চারা দেখে ভয়ও খাচ্ছে। ভেতরে অনেক অ্যানিমেল করেছে। ঢুকতেই আমার ডান দিকে তাকিয়েছি, দেখছি ওরে বাপরে প্যাঙ্গুইন। দেখো তোমাদের কাছে সেটাও দেখো প্যাঙ্গুইন, এপাশেও আছে প্যাঙ্গুইন।
এইটা দেখ,
সামনে একটা বিরাট অক্টোপাস, আর তার চারি সাইডে নিচে জল দেওয়া আছে, জলে কিছু মাছ ছাড়া আছে। ওই ওই যে একটা দেখতে পেলে, ওটা একটা সাপ, এমনভাবে রেখেছে না আমিও প্রথমে বুঝতে পারিনি। আর এখানে অনেক মাছ ছাড়া আছে, ল্যাটা মাছ, অনেক জ্যান্ত মাছও ছাড়া আছে, আবার অনেক থিম করেছে যে কোনো মানে নর্মাল সোলার।
আস্তে আস্তে চল, ঘুরে ঘুরে দেখ।
ওই দেখো একটা দেখতে পাচ্ছ এঁকে বেঁকে যাচ্ছে, ওটা হচ্ছে কুঁচে মাছ। এখানে অনেক মাছ ছেড়ে রেখেছে, ল্যাটা মাছ, কুঁচে মাছ, এই একটা অক্টোপাস, এই যে প্লাস্টিকের মাছ, অনেক কিছুই করেছে। আমার বেশ ভালোই লাগলো। আমাদের এই জায়গাটার নাম হচ্ছে মহানাদ। তো কে কে এই মহানাদে ঠাকুর দেখতে এসেছিলে কমেন্টে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। আমরা মাছটা একটু জুম করে দেখানোর চেষ্টা করছি তোমাদের, ওই যে মাছগুলো, ঠিক আছে, ল্যাটা মাছ দেখো। মাছ ফাছ দেখার পর মায়ের প্রতিমা দর্শন করবো, তাই ভেতর দিকে প্রবেশ করার চেষ্টা করছি। ভিড় আস্তে আস্তে এগোচ্ছে, তো এই যে ভিতরে আমরা ঢুকছি,
এ ভাই ভিতরে
বেশ ভালোই লাগলো। ভিতরে ঢুকলাম, ভিতরের থিমগুলো তোমাদের কাছে দেখাচ্ছি ঘুরে ঘুরে।
এভাবে আমার পাশে থেকো তোমরা, তাহলেই হবে। সবের লাস্টে তোমাদের প্রতিমা দর্শন করাবো। মায়ের মুখ খুবই শান্তময়ী ছিল, তো আমার দেখে তো খুবই মানে কী বলবো ভালো লাগলো। তোমরাও দেখো তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, একটা কথা কিন্তু ভুলবে না, যারা যারা মহানাদে এই প্যান্ডেলটা দেখেছো অবশ্যই কমেন্ট করো কেমন।
ছবি তুলবো একটা, এসো ছবি তুলবো, ছবি।
আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও, তাহলে আমিও জানতে পারবো যে আমার ভিডিওটা এত দূর যায়, এত ভাইরা দেখে।
কোন দিকে দাঁড়াবো গো? কালো আস।
চারপাশের মেলাটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখো কত মেলা বসেছে। তো আমার মেয়ে তো দেখে কি কান্না, চাপবে গাড়িটা চাপবে। তো আমি একজনকে বললাম একটু ভিডিওটা করো, সে একটু ধরে হেল্প করে দিল। আমার মেয়ে গাড়ি চাপবে বলছে, দেখি কথা বলি, গাড়িটা চাপাবো। তো আমি তো ভয় খাচ্ছি যে আমার বাচ্চা মেয়ে, এইসবে দু বছর বয়স, ভয় খাবে, পড়ে ফড়ে যদি যায়, মাথা ঘুরে যায়। কিন্তু বাবা ও চেপে দেখছি দিব্যি ঘুরছে, দিব্যি আনন্দ করছে, আমরা বেকার ভয় খাচ্ছি। কেমন চেপে খালি গাড়িটা ঘোরাবে দেখো। আমার পাশে আমার স্ত্রী এবং ওটাই আমার মেয়ে, দু বছর বয়স। আমার তো খুবই ভয় লাগছে যে বাবা, যে আমার বাচ্চা মেয়ে যদি মাথাটা ঘুরে যায়, এটাই ভয় খাচ্ছি। আমরা দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী ভয় খাচ্ছি আর ওর দিকে তাকিয়ে আছি, আর ও তো আমাদের দিকে তাকাচ্ছেই না, গাড়ি পাওয়া মাত্রই আনন্দ করছে।
গাড়ি ইন্টারভিউ ঘুরিয়ে যাবে।
গাড়ির স্টিয়ারিংটা ঘুরিয়েই যাচ্ছে বাঁই বাঁই করে, এই যে, আর আমাদের দিকে তাকাচ্ছেই না, ভালোই আনন্দ করছে, আর আমরা ভয় খাচ্ছি, খুব ভয় লাগছে আমাদের।
হ্যাঁ না কাকা, এরমই ঘুরুক কাকা, জোরে ঘুরতে হবে না।
আর আমার মেয়ে আনন্দ করছে, ভয়ও খাচ্ছি। কাকাটাকে আবার বললাম বেশি জোরে ঘুরিও না কাকা, একটু আস্তে আস্তে ঘুরিও। বলছে ঠিক আছে। তো আমরা আমার মেয়েকে ডাকছি আমি, দেখো সাড়াই দিচ্ছে না, ও খালি সে গাড়ি নিয়েই ব্যস্ত, গাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে খেলা করছে, আর আমরা ভয় খাচ্ছি। গাড়ি চাপছে, আমরা দাঁড়িয়ে আছি।
ভয় লাগছে? ভয় লাগলে বলবি।
আমি জানি হয়তো তোমাদের মতন ভয়েসিং আমি পারছি না, তো যেটুকু পারছি করে দেখাচ্ছি।
হ্যাঁ ভয় লাগছে? ধরে বসো, ধরে
প্লিজ ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, যেন ভিডিও করতে আমার আগ্রহটা বাড়ে, তাহলেই হবে।
ধরে বসো।
তো ওই খেলনাটা থেকে তো নামবে না, গাড়িটা থেকে নামতে চাইনি, আমি জোর করে নামিয়ে আবার বলছে মিকি মাউসটাই চাপবে, তো আমি চাপাইনি, কারণ ওটা ওর জন্যে না, অনেক বড়রা ওখানে লাফালাফি করছে। দেখো না মুখটা কেমন করে আছি আর কাঁদছে। তোকে বুঝিয়ে বাজিয়ে নিয়ে বাইরে বেরিয়ে এলাম। বাইরে লাইনটা জাস্ট তোমাদের এখানে দেখাচ্ছি। তো অনেক লোক ভাবছে বাবা এসে এটা এইভাবে ভিডিও করছে, অনেকে তো হাসি ঠাট্টাও করছিলো, কিন্তু তোমরাই তো জানো যারা মানে ইউটিউবার হয় বা ক্রিয়েটার হয় তাদের কেমন পরিস্থিতির মধ্যে যেতে হয়। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যতটা পারলাম। রাস্তা দিয়ে এটা দেখা কমপ্লিট হয়ে গেল, আমরা পরেরটা দেখবো বলে আস্তে আস্তে যাচ্ছি। তো যেখানেই কতটা ভিড় দেখো, খালি এই লাইন টপকে আমরা গেছি। তো দ্বিতীয় নম্বর ঠাকুর দেখবো বলে আমরা লাইন দিয়ে দিয়েছি, তোমাদের কাছে সেটা দেখাইনি। তো দেখো কত লাইন, এখানে অনেক ধৈর্য করে দাঁড়াতে হয়েছে, আর পারছিলাম না। জাস্ট মানে একটা ঠাকুর দেখেই আলামারা হয়ে গেছি, দ্বিতীয়টা যখন দেখতে গেছি বাবা এখানে তার চার গুণ লাইন। মানে এখান থেকে যে কী কষ্ট হয়েছে তোমাদের এখানে কী বলবো। আর এখানে যেন ভিড়টা বেশি, এখানে ভিড়টাও বেশি। আর এখান থেকে দেখো একটু একটু প্যান্ডেলটা দেখা যাচ্ছে ওই যে, আর এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, সেটাই তোমাদের আরও দেখা, শুধুমাত্র তোমাদের দেখাবো বলেই এত ভিড়ের মাঝেও আমি চেষ্টা করেছি ভিডিও করার। হয়তো আমি ঠিকঠাক ভয়েস দিতে পারছি না, কিন্তু আমি যতটা পেরেছি। এইখান থেকে লাইনটা হট করে ফাঁকা হয়ে গেছে, সবাই ছুটে ছুটে যাচ্ছে, আমিও ছুটে ছুটে যাচ্ছি। দেখো না এখানে গিয়ে আবার আটকে গেছি, মানে এক গাদা সব মামা দাঁড়িয়ে আছে আমাদের। তো এখানে দড়ি দিয়ে গেট সিস্টেম করেছে, এত যে দড়ি এত যে দড়ি কি বলবো, যখনই যাচ্ছি যেখানেই যাচ্ছি একটু করে যাচ্ছি আর দড়ি দিয়ে আটকে দিচ্ছে, একটু করে যাচ্ছি আর দড়ি দিয়ে আটকে দিচ্ছে। চেষ্টা করছি তোমাদের প্যান্ডেলটা দূর থেকে দেখানো, খুব সুন্দর হয়েছে, যে কটা প্যান্ডেল দেখেছি খুবই সুন্দর হয়েছে, এবং মা প্রতিমা তো আরও সুন্দর। এখানের প্রতিমাটা কিন্তু সত্যি অসাধারণ ছিল। তো হঠাৎ করে দড়িটা খুলে দিয়েছে, সেই সিনটা হয়তো তোমাদের দেখাতে পারিনি, কারণ খুবই ভিড় ছিল। দেখো দড়িটা খোলার পর ভিতরে ঢুকছে, আর ভিতরে কত লোক খালি দেখো। এখানে এত ঠেলাঠেলি হচ্ছে যে ভিডিওই করতে পারছি না, এইখানটা বেশি যেন ঠেলাঠেলি হচ্ছিলো। তো যা হোক করে ভিডিও করে তোমাদের কাছে সেটাও আমি শেয়ার করলাম। তোমরা অবশ্যই কমেন্টে জানিও কে কোথা থেকে দেখছো এবং তোমাদের দীপাবলি কেমন কাটলো সেটাও আমাকে জানিও।
এখানটা বেশি ভিড়, খুব মেলা বসেছে, ভালো লাগলো, আনন্দ হলো, গেলাম ঘুরলাম। তোমাদের কেমন লাগলো জানিও, তোমরা কে কোথায় ঠাকুর দেখতে গেছিলো সেটাও কমেন্টে জানিও। এখানটা তো একটু বেশি ভিড়, ভিড়ে ঘিজিজ করছে। একজনের সঙ্গে তো আমার একটু তর্ক বিতর্ক হয়ে গেল, কারণ ফালতু বেকার ঠাকুরতলায় যেতেও পারবে না, চেল্লামেল্লি লেগে যাচ্ছে। কতটা লং এখনো দেখো, কতটা দূরে আমরা আছি এখনো, সেটাই তোমাদের এখানে দেখানোর চেষ্টা করছি যে এখনো প্যান্ডেলটা থেকে কতটা দূরে আছি আমরা। পাশে একটা প্রোগ্রাম হচ্ছিল, প্যান্ডেলের পাশে স্টেজ করেছিল, ওই যে দেখো লাইটিং শো হচ্ছে, ডান্স হচ্ছিল, এই যে ডান্স করছে সব। বেশ খুব সুন্দর হচ্ছিল, কিন্তু যে কজন ডান্স করছিল খুব সুন্দর করছিল। আমরা দূর থেকে দেখতে পাচ্ছিলাম, অনেকটাই দূরে ছিলাম। আমার ভালো লাগছিল ডান্সটা, আমি তো দেখছিলাম ওটা। আবার গেট খুললো, দড়ি খুললো, মানে তবে সবাই সে দড়ি দিচ্ছে, আটকাচ্ছে, কি করবো বলো, এত দড়ি দিয়ে আটকাচ্ছে। ভিডিও ঠিকঠাক করতে পারছি না, রাগও হয়ে যাচ্ছে, ভিড়ও লাগছে।
তাড়াহুড়ো কি আছে,
অনেকটা লং ডিস্টেন্স এখনো দাঁড়িয়ে, অনেকটা লং। আমি সামনের দিকটা একটু ঘোরালাম, যেহেতু তোমরা দেখতে পারো যে কতটা ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিলাম আর কিভাবে ভিডিওটা করছিলাম। দেখো সেটাই তোমাদের এখানে দেখালাম, ওই জন্যই সামনের দিকে ক্যামেরাটা করলাম যে কিভাবে মানে কত কষ্ট করে আমি ভিডিও করেছি। আর ওই সামনের দিকে ক্যামেরাটা করে দেখালাম তোমাদের। দেখো আমরা সবাই দাঁড়িয়ে আছি, এখানে সব আমার ভাই, ভাইয়ের স্ত্রী সবাই আছে, বোন। অবশেষে প্যান্ডেলের সামনে প্রায় এসেই গেছি, আর একটু ডিফারেন্স। তো কখন যে ভেতরে ঢুকবো খালি এটাই ভাবছি আমরা। আর দেখো প্যান্ডেলের চারপাশটা খুব সুন্দর রেলিং করে সাজিয়েছে, ফুল টব বিভিন্ন ধরনের পাহাড়ি গাছপালা দিয়ে, খুবই ভালো লাগলো। আর প্যান্ডেলের চারপাশে সৌন্দর্য খুবই সুন্দর। যাই দেখো অনেকটা কাছে এসছি, ঠিক আছে। খালি একটাই চিন্তা করছি এবার কখন যাব ভিতরে, আর ভালো লাগছে না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। এইভাবে এত কষ্ট হচ্ছে, এত কষ্টের মাঝেও আমি কিভাবে যে ভিডিওটা করেছি একমাত্র আমি জানি। দেখো এখানে প্রোগ্রাম হচ্ছিলো, ছোটোখাটো প্রোগ্রামটা তো ভালোই হচ্ছিলো, আমার ভালো লেগেছে, জানি না তোমাদের কেমন লাগবে। তোমাদের কাছে সেটাও দেখানোর চেষ্টা করছি দূর থেকে। খুব সুন্দর হচ্ছিলো কিন্তু প্রোগ্রামটা। দুটো মেয়ে ডান্স, একটা ছেলে একটা মেয়ে ডান্স করছিল, সেটা কিছুটা পরে মনে হচ্ছে হবে, আমি দেখাবো তোমাদের। ভালো লাগছিল খুব, খুব সুন্দর ডান্সটাও করছিল। তো আবার একটু দড়ি খুললো, আর একটু এগিয়ে এলাম। মানে কি বলবো তোমায়, গেটে গেটে দড়ি, গেটে গেটে দড়ি, মানে দু হাত তিন হাত চার হাত করে যাচ্ছে আর দড়ি দিয়ে আটকে দিচ্ছে। আর খুব ভিড়ও হয়েছে, কীভাবে যে
মেয়েটা জল আছে, ওইক্ষুনি জল খাবে বললে এক্ষুনি জল দিত।
দেখেছি একমাত্র আমি জানি আর মা জানে, তোমাদের এখানে দেখাচ্ছি সেটা তোমরাই জানো। এই দেখো ডান্সটা হচ্ছে, ছেলে আর মেয়ের ডান্সটা। আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। খুব সুন্দর ডান্স করছিল তো কাপেল।
দিচ্ছে।
এভাবেই সময়টা কেটে গেল কালকের রাতটা। তোমাদের কিভাবে কাটলো দীপাবলি অবশ্যই জানিও। অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে দীপাবলি। এই দেখো দড়ি দেখতে পাচ্ছ, জাস্ট দড়ির বেলায় দেখাতে পারছি না, কারণ দড়ি খুললেই তো সবাই ছুটে ঢুকে যাচ্ছে, ওই জন্য দড়িটা হয়তো তোমাদের দেখাতে পারছি না।
এই সামনে তাকা, সামনে তাকা। এ আমি সামনে তাকাতে বলছি।
কতটা দূরে এখনো বুঝতে পারছো তো, না অনেকটাই দূরে। টুকটুক করে এগিয়ে যাচ্ছি, দেখা যাক শেষ পর্যন্ত কখন যায়। তবে যেতে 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 আলাও হয়ে যাচ্ছি, আর ভালোও লাগছে না, এবার তো বিরক্তও লাগছে, আর ভীষণ গরম লাগছে। আর কি ভিড়, মানুষের এত ভিড়, মানুষের ভিড়ে যে কত গরম। পুরো মানে একটা পুরো বড় বড় বল খেলার মাঠ আছে, সেই মাঠে বসেছে, মাঠের চারপাশটা ভীষণ বড় মেলা বসেছে। আমি জানি না কতটা কি তোমাদের এখানে দেখাতে পারছি, তো যেটুকু করেছি তোমাদের জন্যে প্লিজ তোমরা আমার পাশে থেকো, একটু ভালোবাসা দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা ইউটিউব থেকে দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও। এই বাচ্চাটা তো দড়ি ধরে দাঁড়িয়ে আছে, তো দড়ি মানে কি বলবো, দড়ি এখানেও সামনে দড়ি আছে, দাঁড়িয়ে আছে আমি দড়ির সামনে, দড়িটা খুলবে আর আমি কখন ঢুকবো এই আশায় বসে আছি।
দড়িটা কখন খুলবে খালি সেটাই চিন্তা করছি। আর তোমাদের এখানে দেখাতে পারবো মায়ের প্রতি, মানে মায়ের যে মুখ এত সুন্দর করেছে, এই মূর্তিটা না দেখলে তোমরা বিশ্বাস করবে না যে কত সুন্দর করেছে। এই যে দড়ি খুলে দিয়েছে, আমি ঢুকে গেছি ভিতরে, যাচ্ছি। দেখো রেলিং করেছে চারপাশটা, খুব সুন্দর করেছে কিন্তু এদিক দিয়েও ঢোকা যাচ্ছে, ওদিক দিয়েও ঢোকা যাচ্ছে। আনন্দ করতে করতে যাচ্ছে। অবশেষে গেট খুলেছে, সবাই দেখতে পাবে, খুব একটা আনন্দ। দেখো এবার তোমরা বুঝতে পারবে। ভেতরে দূর থেকে নিশ্চয়ই তোমরা মাকে দেখতে পাচ্ছ। দেখো কতটা সুন্দর করেছে এখানে। আগে সাইডের থিমগুলো তোমাদের দেখিয়ে দিই, তারপর মাকে দেখাবো অবশ্যই। দেখো সাইডে কত কারুকাজ করেছে, আমার তো খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। সো দেখার পর দেখো তোমরা মা যে কত সুন্দরভাবে সেজে উঠেছে, সেটাই খুব সুন্দর করেছে। আর একটু কাছে যাওয়ার চেষ্টা করলাম যাতে খুব ভালোভাবে ভিডিওটা আসে। এভাবেই এই প্যান্ডেলটা আমরা শেষ করলাম। জয় মা কালী। মাকে তো দেখা হয়ে গেল। দেখো কত মেলা, মানে মায়ের চারপাশে কত যে মেলা বসেছে। আমরা একটু কেনাকাটাও করেছিলাম। আর যেহেতু আমরা জানো একটাই দুঃখ, কালকে আমরা বাড়ির বাইরে মাকে দেখতে গেছিলাম, মায়ের প্যান্ডেল দেখতে গেছিলাম, কিন্তু কোনো কিছু গ্রহণ মানে খেতে পাইনি বা সেবা করতে পারিনি। এই কারণে নিরামিষ, কালকে তো বৃহস্পতিবার ছিল, নিরামিষ খাই, তো বাইরে বেরোও আমরা কিছুই খাইনি, শুধু গেছি, মাকে দেখেছি, জাস্ট চলে এসেছি, মানে কিচ্ছু খাইনি। কারণ কালকে বৃহস্পতিবার ছিল, নিরামিষ খাই, কোনো কিছুই খাওয়া হয়নি। খুব খিদেও পেয়েছে, সবাই খাচ্ছে, আমরা খেতেও পাচ্ছি না। এভাবেই আস্তে আস্তে। আর মেলাতেও কি ভিড়, দেখো না কত ভিড় খালি। কীভাবে কালকে ঘুরেছি সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা আমাদের তৃতীয় নম্বর প্যান্ডেল, দেখো কেমন হয়েছে। মানে তিন নম্বর প্যান্ডেলে এটা আমাদের দুটো, একটা দুটো দেখালাম, এই একটা নিয়ে তিনটে। এটা পাখির থিম করেছে, ভেতরে বিভিন্ন রকমের পাখি, খরগোশ সবই আছে, সেটা ঘুরে ঘুরে তোমাদের দেখাবো। দেখো এখানে এত সুন্দর পাখির আওয়াজ দিয়েছে। আর এখানে কিন্তু অতটা লাইন দিতে হয়নি, এখানটা ফাঁকাই ছিল, ওই জন্যে আর লাইনটা দেখাতে পারলাম না। দেখো কিন্তু ভিড় হয়েছে, কিন্তু লাইনটা ছিল না। কিছু কিছু প্যান্ডেল তো আবার ভিআইপি হয়ে গেছে, দশ টাকা টিকিট করেছে, দশ টাকা টিকিট কেটে ঢুকতে হবে ভিআইপি প্যান্ডেলে। তো ফার্স্টলি দেখে নেবে, কিন্তু আমাদের তো আর ওইভাবে প্যান্ডেল দেখি না আমরা, ওই লাইন দিয়ে একটু আনন্দ করেই দেখি। দেখো পায়রা, খরগোশ, পাখি বিভিন্ন ধরনের, মাকেও দেখালাম তোমাদের। এই যে পাখিগুলো দেখো, বিভিন্ন ধরনের পাখি আছে, খরগোশ আছে। এই যে মাকে দেখিয়ে দিলাম, বাবার মাথার উপরে মা। কেটে কেটে এডিট করে কিছু কিছু জিনিস আমি তোমাদের এখানে দেখাচ্ছি, আমি অতটা এডিট করতে পারি না। এই প্যান্ডেলটা আমাদের ফোর্থ, মানে নারী না, এখনকার বর্তমান বাজারে এই প্যান্ডেলটা কিন্তু অনেকটা ডিফিকাল্ট করেছে। এখনকার বর্তমান বাজারে যে একটা নারী কতটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যায় বা কিভাবে, মানে এই সমস্ত আর কি, বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি, সেটাই প্যান্ডেলের সাহায্যে তুলে ধরেছে এবং মানুষকে দেখানোর চেষ্টা করেছে। এখানে মাও, মাকেও করেছে অর্ধ নারী, অর্ধ নারী। এখানে দেখো, এখানে সব মানে নারীদেরই সব কিছু করেছে, শাঁখা পলা, সিঁদুর, নারীর বিভিন্ন ছবি, এই যে শাঁখা পলা ঝুলছে দেখো, এই সমস্ত দিয়ে ভিডিওটা করেছে। মানে নারীর যে বর্তমান পরিস্থিতি সেটাই আর কি তুলে ধরার চেষ্টা করেছে। প্যান্ডেলটা খুবই ভালো হয়েছে, এতেও লাইন দিতে হয়েছে, কিন্তু আমি সেখানে কেটে দিয়েছি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে আমার পক্ষে, আর আমি ঠিকঠাক হয়তো ভয়েসও দিতে পারছি না, সেই কারণেই কেটে দিয়েছি। আর যত শেষের দিকে আসছে তত তো বুঝতেই পারছো সময়, রাত হচ্ছে, আর ভালো লাগছিল না। অনেক কষ্ট করে ভিডিওগুলো করে তোমাদের এই যে বাইরে বেরিয়ে গেলাম মায়ের প্রতিমা দেখে। প্যান্ডেলটা একটা আলাদা রকম ছিল, এটাই আমাদের শেষ প্যান্ডেল বলতে পারো, কারণ এর আগেও প্যান্ডেল ছিল কিন্তু অনেক রাত হয়ে গেলো, প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো, আর আমার বাচ্চা মেয়ে নিয়ে সম্ভব হচ্ছিল না, তাই আমরা বাড়ি চলে এসেছিলাম। আর এটা এখানে সর্বোচ্চ সেরা প্যান্ডেল ছিল, তেত্রিশ ফুট না তেত্রিশ কত একটা হাইট ছিল আমার ঠিক জানা নেই, তো যেটা শুনেছি সেটাই বললাম। এই প্যান্ডেলটা সব থেকে সেরা, মানে মহানাদের মধ্যে এটা সব সেরা প্যান্ডেল ছিল, খুবই সুন্দর করেছিল। এখানেও লাইন ছিল না, কারণ এখানে এরিয়াটা বড় তো লাইনটা ঠিকঠাক দিতে হচ্ছিল না, সবাই একসঙ্গে অনেক লোক ঢুকে যাচ্ছিল। দেখো প্যান্ডেলটা দেখাচ্ছি তোমাদের, এই সেই প্যান্ডেল, তেত্রিশ ফুট না তিনশো ফুট উঁচু আছে, হ্যাঁ তিনশো ফুট, আমি ঠিক জানি না, তো তাই এই সম্বন্ধে আমার কোনো জ্ঞান নেই, তো না বলাই উচিত। তো জানি না প্যান্ডেলটা ভালো হয়েছে, তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো কেমন লেগেছে কমেন্টে জানিও।
এবং পাশে থেকো। এবং এই পুরো ভিডিওটা বা ভয়েসটা ঠিকঠাক দিতে পেরেছি কি কমেন্টে জানিও, আর কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে জানিও। আমি তো তোমাদের মতো অত বড় সড়ো ইউটিউবার নয়, আমি ছোটোখাটো ইউটিউবার, যতটুকু পেরেছি করেছি। জাস্ট এই ভাইটাকে একটু ভালোবাসা আর সাপোর্ট করো, তাহলেই হবে। হরে কৃষ্ণ। তোমাদের জন্যে এরকম ভিডিও আমি আবার দেবো, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাইরেটা তো দেখলে, ভিতরটা প্রবেশ করেছি, কিন্তু সত্যি কথা বলতে প্রতিমাটা খুবই সুন্দর করেছে। আমি তো দেখে একটু বসেও পড়েছিলাম, ভালো লেগেছে খুব। ভিতরটা অতটা খাস নয়, বাইরেটা খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, তোমরা দেখেছো। প্রতিমাটা একবার দেখো, এখানে কে কে আছে, দূর থেকে দেখানোর চেষ্টা করছি তোমাদের, তাহলেই বুঝতে পারবে যে আমি কেন বলছি প্রতিমাটা এতই সুন্দর। দেখেছো? এই চেয়ারটা ছিল, চেয়ারটা একটু ভাবলাম বসবো, চেয়ারটায় বসে বসে আবার একটু ভিডিও করে নিলাম। তারপরে এখানে সবাই একটু বসলো, আমিও একটু বসলাম, কারণ অনেক জার্নিং এবং আলা হয়ে গেছিলাম। চার পাঁচটা ঘুরে ঘুরে দেখার পর ভিডিওটা ভালো করে করে নিলাম। এই যে ভাইরা সব বসে আছে, আমিও একটু বসলাম এদিকে চেয়ারটায়। এখানেই শেষ আজকের মতো, গুড নাইট। কেমন লাগলো অবশ্যই জানিও। হরে কৃষ্ণ।